হ্যালো এভরিওয়ান, আজকে আমরা শিখব কিভাবে Chemdraw ইনস্টল করতে হয়। Chemdraw ইনস্টল করার জন্য আমি এখানে একটি গুগল ড্রাইভ লিংক দিয়ে দিব, সেখান থেকে ক্যামড্রটি ডাউনলোড করতে হবে। ডাউনলোড এনিওয়েতে ক্লিক করলে স্টার্ট ডাউনলোড, ডাউনলোড শুরু হয়ে যাবে। তো আমার ডাউনলোড করা আছে, আমি আর ডাউনলোড করছি না। ডাউনলোড করার পর এরকম একটি রার ফাইল ডাউনলোড হবে। এটি ওপেন করার জন্য মাউসের বাম সাইডে ডাবল ক্লিক করতে হবে। এরকম উইন্ডারের বক্স আসলে কেটে দেব। এখান থেকে এক্সট্রাক্ট টু ক্লিক করব, তারপরে ওকে, ফাইলটি এক্সট্রাক্ট হবে। তারপরে এরকম Chemdraw সিক্সটিনের একটি ফোল্ডার ক্রিয়েট হবে। ফোল্ডারে ডাবল ক্লিক করব। এখান থেকে সেট আপ Chemdraw সিক্সটিন এটিতে ডাবল ক্লিক করব। এরকম একটি পপ আপ স্ক্রিন চলে আসবে। এখান থেকে next, I accept the term in the license agreement select করব এবং নেক্সট। এখানে আপনার পছন্দ মতো সিলেক্ট করে নেবেন। Next, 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 install, yes. ক্যামড্রতে install হয়ে গেছে, ফিনিশ। এখন ক্যামড্রটি অ্যাক্টিভ করতে হলে আমাদের কোড লাগবে। এখানে একটি টেক্সট আছে Chemdraw সিক্সটিন কি, এটি ডাবল ক্লিক করে ওপেন করে নিব। এবং আমরা যে ক্যামড্রটি ইনস্টল করেছি সেটি ওপেন করব। আমি সার্চ বার থেকে Chemdraw সার্চ করব, ডাবল ক্লিক করে Chemdraw সফটওয়্যারটি ওপেন করব। ক্যামড্রটি ওপেন হওয়ার পর এখানে মেনু বার থেকে হেল্প ক্লিক করব। এখান থেকে অ্যাক্টিভেট Chemdraw প্রফেশনাল ক্লিক করব। তারপর এখান থেকে এখানে নাম দিয়ে দিব।
কোম্পানি নেম না দিলেও চলে। ইমেইল অ্যাড্রেস, আমার এখানে ইমেইল অ্যাড্রেস যেটি দেওয়া আছে আমি ইমেইল অ্যাড্রেসটি কপি করব এবং এখানে পেস্ট করে দিব। আমি একবার ইনস্টল করেছিলাম, তাই আমার এখানে সিরিয়াল কি সহ চলে আসছে। তো এখানে যদি সিরিয়াল কি না থাকে, আমি এই টেক্সট থেকে এখান থেকে সিরিয়াল কিটা কপি করে সিরিয়াল কি পেস্ট করে দিব। এখানে অ্যাক্টিভেশন কোড দিতে হবে, তো অ্যাক্টিভেশন কোডটি আমি এখানে পেয়ে যাব। অ্যাক্টিভেশন কোড, অ্যাক্টিভেশন কোডটি কপি করব, কপি করে এখানে অ্যাক্টিভেট কোডটি পেস্ট করে দিব। অ্যাক্টিভেটে ক্লিক করব, একটা পপ আপ স্ক্রিন আসবে, you have successfully activated this product. Okay, এখন আমার ক্যামড্রটি অ্যাক্টিভেট হয়ে গেছে।